বই ধরিয়ে দেওয়া, তাদেরকে শিক্ষিত করা। সমাজ যেভাবে অশিক্ষিত হয়ে যাচ্ছে, সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে ধাপে ধাপে। তো আমাদের নোবেল পার্টির জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কাজগুলো করতে পারি। আরেকটা কাজ হচ্ছে, আমাদের একটা ভারসাম্যহীন ফান্ড আছে। এই ভারসাম্যহীন ফান্ড আমরা কি করি, জায়গায় জায়গায় যাই, রাস্তায় রাস্তায় দেখি কারা অসহায় আছে, দরিদ্র আছে, এবং কারা যেমন যাদের ব্যালেন্সহীন, ভারসাম্যহীন, যারা চিনে না, ভাতও চিনে না তারা, আমরা তাদের কাছে ভাত দিতে যাই, এগিয়ে যাই ভাত খাওয়ানোর জন্য, কিন্তু তারা খায় না, দূরে পালিয়ে যায়। হ্যাঁ, তো আমরা যেন এই কাজ করতে পারি, আপনারা দোয়া করবেন আমাদের সংগঠনের সকল সদস্যদের জন্য। বিশেষ করে আমাদের শানু ভাই যে অর্থটা দিয়েছেন এবং হাফিজ ভাই যে অর্থটা দিয়েছেন এবং আমিন ভাই যে অর্থটা দিয়েছেন, ওনাদের জন্য আমরা দোয়া করব। তো আমরা এখন আমি দোয়া করার জন্য অনুরোধ করছি আমাদের অর্থ মাদ্রাসা মুহতামিম হুজুর জনাব হাফেজ মাওলানা ইকবাল ভাইকে।
اللهم صل على محمد وعلى آل محمد كما محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. الحمد لله الذي هدانا لهذا ما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
দোয়াটা ভিডিও করে সুন্দর করে দোয়াটা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون. يا الله يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا غفار الذنوب، يا ستار العيوب، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا حي يا قيوم، يا حي يا قيوم. আল্লাহ তোমার কালাম পাকতে তেলাওয়াত করে তোমার হাবিবা দুরূদ সালাম পাঠ করে আল্লাহ তোমার শাহী দরবারে আমরা কতিপয় তোমার গোলাম হাত তুলে ধরেছি, মেহেরবানি করে আমাদের তেলাওয়াতকে দুরূদ সালাম পাঠকে আজ আল্লাহ তওবা ইস্তিগফারকে কবুল মঞ্জুর ফরমাও। খালিস আব্দুকে শোনা মদিনা হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি।
রোজা পৌঁছিয়ে দাও। আল্লাহ সত্য সমস্ত আম্বিয়া কাম সমস্ত মুমিনিন মুমিনাতের রূহ পৌঁছিয়ে দাও। খুসুসান আল্লাহ জনাব আমাদের প্রিয় ভাই জনাব শাহনুর ভাই, জনাব হাফিজ আমিনুল ইসলাম ভাই সহ আল্লাহ যারা এই আল্লাহ দোয়ার আয়োজন করেছেন সকলের আল্লাহ যত মুর্দেগান কবর বসে আছে সকলের রুহে পৌঁছিয়ে দাও। বিশেষ করে শাহনুর ভাই, আমিনুল ইসলাম ভাইয়ের আল্লাহ যত মুসলমান মুর্দেগান কবর দেশে সকলকে মাফ করে দাও। তাদের আম্মা আব্বা আত্মীয় শেখাকারীর দাদা দাদি নানানের আল্লাহ পাড়া প্রতিবেশী ভাই বেরাবর বন্ধু বান্ধব যারা অন্ধকার কবর সকলকে আল্লাহ মাফ করে দাও। সকলের কবরকে রোজা তুমি জান্নাত বানিয়ে দাও। বিশেষ করে শাহনুর ভাই হাফিজ আমিনুল ইসলাম ভাইয়ের আল্লাহ মানে সকল জায়েজ বাসনাকে আল্লাহ ফরমাও। আল্লাহ সব ধরনের সমস্যার সমাধান করে দাও। আই আল্লাহ মানে সকল জায়েজ বাসনাকে আল্লাহ পুরা করে দাও, সকল সমস্যার সমাধান করে দাও। আই আল্লাহ ব্যবসা বাণিজ্যে আল্লাহ উন্নতি দান ফরমাও। আল্লাহ যে ব্যবসা করেছেন সে ব্যবসা তারাক্কি দান ফরমাও। আল্লাহ উন্নতি দান ফরমাও, আল্লাহ সফলতা দান ফরমাও।
আমারটাতে ভিডিও ওরা
আল্লাহ মেহরবানি করে ওনার আম্মাকে মাফ করে দাও, ওনার আব্বাকে মাফ করে দাও, ওনার ভাই বোন আত্মীয় স্বজন শেষাকারী সকলকে আল্লাহ মাফ করে দাও।
কি দেখো যাই দেখ দেখ দিছে আইসে নি আইসে
বিশেষ করে ওনার ভাই আল্লাহ আল্লাহ অসুস্থ অবস্থায় আল্লাহ আছেন, আল্লাহ ওনাকে পূর্ণ সুস্থতা আল্লাহ দান ফরমাও।
ওই কিনছ
আল্লাহ তোমার দারুস সেবা থেকে সেবা আজিলা কামিল আতা ফরমাও। আজ যত সমস্যা আছে প্রত্যেক সমস্যাকে সমাধান করে দাও। প্রত্যেকের আল্লাহ নেক নেক মকসুদকে পুরা করে দাও। বিশেষ করে আল্লাহ আল্লাহ আমাদের শাওন ভাই আল্লাহ অনেক কষ্ট করে আয়োজন করেছেন।
ওই ইয়েটা
আল্লাহ ওনার আল্লাহ আল্লাহ দিন দুনিয়া বাড়াই দান ফরমাও।
চতুর্থ ঘুরে দিও, চতুর্থ ঘুরে হইরা, চতুর্থ চতুর্দিক ঘুরে হইরা।
আল্লাহ মেহেরবানি করে ওনাকে আল্লাহ সর্বকার খায়ের এবং কল্যাণ মালামাল ফরমাও। সর্বকার কল্যাণ থেকে আমাদের সকলকে মানাদান ফরমাও। বিশেষ করে আল্লাহ শাহনুর ভাই বা আমির ইসলাম ভাইয়ের আল্লাহ মনের সকল জায়েজ বাসাকে পুরা করে দাও। আল্লাহ আমাদের এই আল্লাহ এই এই উপস্থিতিকে আল্লাহ এই নজরাকে তোমার হাবিবের দরবারে পৌঁছিয়ে দাও। আমাদের কাছে অসংখ্য করে দরুদ সালাম, লক্ষ করে দরুদ সালাম সোনা মজিদ আহমদ আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছিয়ে দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইল আমাদের দোয়াকে কবুল মঞ্জুর ফরমাও। তোমার হাবিব তোমার কাছে যত বালাই চেয়েছে আমরা সেই সমস্ত বালাই আমাদের ফানা আল্লাহ সেই সমস্ত বালাই দান ফরমাও। যে সমস্ত বালাই থেকে তোমার ফানা চেয়েছে আমরা সেই সমস্ত বালাই থেকে ফানা চাই আমাদের ফানা দান ফরমাও। মেহেরবানি করে আমাদের যারা উপস্থিত হয়েছে আমাদের সকলে মাফ করে দাও। সকলে আম্মা আব্বাকে মাফ করে দাও, ভাই বোনকে মাফ করে দাও। আল্লাহ স্ত্রী পুত্র সকলকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আল্লাহ নেক মকসুদকে পুরা করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাকিব।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।